কুমিল্লার ১৪ গ্রামে ৮ বাস যাত্রীকে পুড়িয়ে হত্যা মামলায় সাবেক আইজিপি শহিদুল হক ও যুগ্ম সচিব কিবরিয়া সহ তিনজনকে ২ দিনের রিমান্ড শেষে Comilla আদালতে হাজির করা হয়েছে। বুধবার বিকেলে Comilla senior chief judicial magistrate Farhana সুলতানার আদালতে তাদের প্রথম রিমান্ড পরবর্তী শুনানি অনুষ্ঠিত হয়। রিমান্ড শেষে তদন্ত কর্মকর্তার আরও ১০ দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে বিচারক ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানি শেষে Comilla আদালতের পিপি কাইমুল হক রিঙ্কু জানান, মামলার তদন্তকারী কর্মকর্তা সাবেক আইজিপি শহিদুল হক, সাবেক যুগ্ম সচিব গোলাম কিবরিয়া ও জহিরুল ইসলাম সেলিম নামে একজনের আবারও ১০ দিন করে রিমান্ড আবেদন করা হয়। বিজ্ঞ আদালত দুদিন করে রিমান্ড মঞ্জুর করেন। ২০১৫ সালের ৩ ফেব্রুয়ারি কুমিল্লার ১৪ গ্রামের জগমোহনপুরে আইকন পরিবহনের একটি বাসে একটি পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় ৮ জনের মৃত্যু হয়। এ ঘটনায় তৎকালীন পুলিশের দায়ের করা মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ ৬৪ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা করে তৎকালীন পুলিশ। তবে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর ১১ সেপ্টেম্বর Comilla আদালতে একই ঘটনায় পাল্টা মামলা দায়ের করেন নাশকতা কবলিত ওই বাসটির তত্ত্বাবধায়ক পরিচয়দানকারী আবুল খায়ের। বর্তমান মামলাটিতে সাবেক রেলপথ মন্ত্রী মুজিবুল হক, সাবেক আইজিপি শহিদুল হক, র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদ, কুমিল্লার সাবেক পুলিশ সুপার টুটুল চক্রবর্তী সহ অন্তত ১৯০ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে।
যে সাবেক আইজি শহিদুল হক এবং সাবেক সচিব কিবরিয়া এবং এনাদার একজন আসামি জহিরুল ইসলাম সেলিম, তাদেরকে পুনরায় আজকে 10 দিনের রিমান্ড চেয়েছিল তদন্তকারী কর্মকর্তা এবং সে অনেক অগ্রগতি হয়েছে। 8 মার্ডার মামলায় কারা নাশকতা করেছে, কারা গান পাউডার দিয়েছে, কারা এই ঘটনা করেছে, কার নির্দেশে হয়েছে, সে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে এবং এই গুরুত্বপূর্ণ তথ্য সে আদালতে উপস্থাপন করেছে। ইনভেস্টিগেশন পর্যায়ে আছে, সুতরাং এইটা এখন বলা যাবে না। আইইউ তার নিজস্ব কাজ চালিয়ে যাবে। ইনভেস্টিগেশনের ডেভেলপমেন্ট হলে আমরা আপনাদেরকে জানাবো। এটা আইইউ সাহেব তাদের সংশ্লিষ্টতা পেয়েছে বলে পুনরায় রিমান্ড চেয়েছে।
10 দিনে চাইছে, 2 দিন দিছে।
আমরা আজকেও আবার 2 দিনের রিমান্ড দিয়েছে। 10 দিনের রিমান্ড চেয়েছিলেন, 2 দিনের রিমান্ড দিয়েছে। Thank you, thank you.